অনেকদিন ধরে তোমরা অনেক কমেন্টস করছো যে মাম পুজো তো এসে গেল, কিছু ঘিচা দেখাও, পিওর ঘিচা দেখাও। তো লাইভ থেকে উঠেই ভাবলাম যে চলো তোমাদের জন্য ঘিচার একটা ছোট্ট ভিডিও করে রাখি, যেটা দেখে তোমরা নিজেদের পছন্দের ঘিচাটা বুকিং করে নিতে পারবে। আর এখন বুকিং করলে কিন্তু একদম পুজোর আগে তোমার বাড়িতে পৌঁছে যাবে মামস হ্যান্ডলুমের ঘিচা। মামকে রিকোয়েস্ট করেছো, মাম রাখবে না সেটা তো হতেই পারে না। চলো ঘিচার কালার অপশন গুলো দেখে নিই। এগুলো কিন্তু একদম পিওর ঘিচা যাচ্ছে, যেগুলো প্রাইস থাকে থ্রি টু ফাইভ জিরো, কিন্তু আজকে পুজো অফার যেহেতু মামস হ্যান্ডলুমে চলছে, আর মাম যেহেতু তোমাদের কথা দিয়েছে যে প্রত্যেকটা শাড়িতে অফার দেবে, সেই জন্য ঘিচাটাই বা বাদ যায় কেন? তো ঘিচাতেও অফার যাচ্ছে কি না, অনেকটা offer. Three two five zero শাড়িটা তোমরা ঘিচা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র টু এইট ফাইভ জিরোতে, টু এইট ফাইভ জিরোতে কিন্তু পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে ঘিচার লুকটা, আর এটা যাচ্ছে হচ্ছে পাল্লা। This is the palla, this is the palla and this is the B P. এই যাচ্ছে হচ্ছে এন্টায়ার বডি কালারটা, একদম ঘিচার সাথে রেড এর কাজ যাচ্ছে, ভীষণ সুন্দর একটা প্রিন্টে যাচ্ছে, ডাইস প্রিন্টে। Price is only on only today live, sorry live নয় ভিডিও, ভিডিও আমি লাইভ করতে করতে সবসময় লাইভেই বলে ফেলি। ভিডিও দেখে বুকিং করবে, আর একটা কমেন্টস একটা লাইক তো করে যেতেই হবে এত সুন্দর সুন্দর ঘিচা দেখে। আর তাহলে তোমরা পেয়ে যাচ্ছ টু এইট ফাইভ জিরোতে। স্টক কিন্তু খুব লিমিটেড, যেহেতু অফারে দিচ্ছে আমি বলবো একদম ঝটপট করে নিয়ে নাও। টু এইট ফাইভ জিরোতে এই ধরনের ঘিচা আমার মনে হয় না মার্কেটে কোথাও পাবে, শুধুমাত্র মামস হ্যান্ডলুম ছাড়া। এই যাচ্ছে ফুল লুকটা। কালার অপশনটা দেখেছো কত সুন্দর একটা মিষ্টি গ্রিনের সাথে যাচ্ছে। This color is beautiful color option. ये जा रहा है पल्ला का portion and this is the B P portion. Pure घीचा, एकदम जल्दी जल्दी स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। WhatsApp number seven double zero one two double four one double eight. आप लोगों का जो कलर पसंद हुआ था सीओडी प्रीपेड दोनों हो जाएगा। यहाँ पे सीओडी के लिए एक्स्ट्रा चार्ज लगेगा और prepaid free shipping. Okay, prepaid all over India free shipping, कोई एक्स्ट्रा चार्ज नहीं लगेगा। ओके চলো নেক্সট কালার অপশনটা তো ভীষণ সুন্দর, একদম একটা ইউনিক কালার অপশন যেটা প্রত্যেককে ভীষণ ভালো লাগবে। কালার অপশনটা জাস্ট দেখো, একটা মাস্টার্ড কালার, ডার্ক মাস্টার্ড কালারের সাথে যাচ্ছে একদম একটা তুতে ব্লু কালারের কম্বিনেশন, তার সাথে লিফ মোটিভে যাচ্ছে এন্টায়ার বডি পার্টটা। This is the palla part and this is the B P portion. Okay চলো নেক্সট কালারে চলে যায়। প্রতিটা colour each and every one ভীষণ ভীষণ ভালো, আবার বলতে হয় অসাধারণ। অসাধারণ কথাটা কিন্তু বারবারই বলতে হচ্ছে। একটা করে ঘিচার পিস দেখছি, আর ঘিচা এমন একটা শাড়ি, অনেকে আছো আমাদের দিদিরা ঘিচা লাভার, তারা একটা কিন্তু নয়, তাদের ওয়ার্ড্রোবে তুমি একাধিক ঘিচা পেয়ে যাবে। আর যারা এখনো অব্দি ঘিচা পরোনি, আমি বলবো এটা কিন্তু একটা মানে আমাদের যেমন হয় না পিওর সিল্ক আমার ওয়ার্ড্রপে আছে মানে একটা অ্যাসেট রয়েছে, সেরকম ঘিচাও তাই ভীষণ সুন্দর। তুমি যে কোনো অকেশনে যে কোনো ভাবে ক্যারি করতে পারবে। This is the palla and this is the B P. Colour অপশনগুলো শুধু একটু সুন্দরভাবে দেখো আর ঝটপট ঝটপট করে বুকিং করে ফেলো। নেক্সট কালারটা দেখে নাও। Next color is very beautiful, very beautiful color option. This is uh, yellow and rani color option. This is yellow and rani color option এ যাচ্ছে, দেখে নাও। Wow, just কালারটা দেখো, see the color, see the color, ও অসাধারণ। আমি বলবো বিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে নেবে। ব্লাউজটা বানিয়ে যদি তুমি পরো, আর পাল্লাটা দেখছো সম্বলপুরি কোটকি ম্যাচিং এ যাচ্ছে, অ্যান্ড এর সাথে যে ব্লাউজ পিসটা যাচ্ছে এটা যাচ্ছে কিন্তু একদম পিওর রানি কালারের মধ্যে। প্রাইস কিন্তু অফার প্রাইস চলছে, এখন চলবে অফার প্রাইস, যতক্ষণ আমার স্টক আছে ততক্ষণ আমি অফার প্রাইসে দেবো, সেটা পুজোর আগে অবধি অবশ্যই, পুজোর পরে নয়। টু এইট ফাইভ জিরো এই প্রাইসে ঘিচা কিন্তু তোমরা এই কোয়ালিটি পাবে না। শুধু MAM'S HANDLOOM থেকে প্রচুর ঘিচা তোমরা নিয়েছো এবং এখনো চাইছো, তাদের উদ্দেশ্যে বলবো শুধু স্ক্রিনশটটা একটু তাড়াতাড়ি নাও আর একটু অপশন যদি পাঠাও খুব ভালো হয়, কারণ এগুলো সেম পিসেস দেওয়াটা খুব চাপ হয়ে যায়, because এগুলো এক একটা এক এক রকম ব্লক প্রিন্টে যায়। ব্লক প্রিন্ট কখনোই সেম মানে সেম টু সেম দেওয়া পসিবল হয় না। This is the palla, this is the palla and this is the B P. এটা পিওর ঘিচা কালারের মধ্যে ছিল। নেক্সট কালার অপশন যেটা চলে যাচ্ছে আবার একটা অফ হোয়াইট বেসের মধ্যে যাচ্ছে, দারুণ একটা কালার অপশন, দারুণ একটা কালার, যেটার সাথে একটা কটকির ম্যাচ রয়েছে। কটকির ম্যাচটার জন্য হয়তো শাড়িটা অন্য মাত্রা পেয়ে গিয়েছে। দেখো শাড়ির কালার অপশনটা শুধু, ও কালারটা জাস্ট দেখো, একদম ঘিচের সাথে টেম্পল ওয়ার্কের মধ্যে একদম তুতে ব্লু যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা। This is the B P. Price is only and only two eight five zero, two eight five zero. This price very reasonable. Of এবার যেগুলো প্রত্যেকটা প্রত্যেকটা দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু ভীষণ ভালো এবং প্রত্যেকটা একটার থেকে আরো বেশি সুন্দর অন্যটা। তাই জন্য ভিডিও দেওয়া থাকলো, এরকম নয় লাইভ দেখে ইনস্ট্যান্ট বুকিং করতে হবে। ভিডিওটা একবারের জায়গায় দুবার তিনবার দেখো, তারপর বুকিং করো। কিন্তু ভালো লাগলে একটা লাইক আর কমেন্টস অবশ্যই করে যাবে যে ঘিচা কালেকশন MAM'S HANDLOOM-এর কিরকম লাগছে। This is the palla and this is the B P. এটা কিন্তু কালার অপশনটা আমি একটুখানি তোমাদের মেনশন করে দিই, এটা not a black, এটা যাচ্ছে charcoal ash colour. Okay, charcoal ash কালারের মধ্যে যাচ্ছে। নেক্সট কালার অপশন যেটা চলে যাচ্ছে দেখে নাও ইয়েলো। অনেকে ইয়েলো চাও, কিন্তু ইয়েলোর তো সেম পিস আমরা দিতে পারবো না। এটা অ্যাকচুয়ালি ব্রাইট ইয়েলো একটা দেখিয়েছি, এটা কিন্তু অকার ইয়েলো টাইপের যাচ্ছে, মাস্টার্ড ইয়েলো, সরি অকার নয়, মাস্টার্ড ইয়েলো, একদম পিওর মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাক কম্বিনেশন। ওয়াও, জাস্ট দেখো, मस्टर्ड येलो के साथ ब्लैक कलर कॉम्बिनेशन रहेगा। This is the palla portion and this is the B P. Wow collection, wow, শুধু ওয়াও লেখো যদি পছন্দ হয়। ও নেক্সট পিস, নেক্সট পিস তো আবার বলতে হয় ওয়াও, Because একদম ডিপ লাইট কালারের একটা মেলবন্ধন, এতে সব রকম কালার দিয়ে যাচ্ছে। পার্টটা যাচ্ছে একদম ডার্ক পার্পল কালারে অ্যান্ড ফুল বডি এন্টায়ার পার্টটা যাচ্ছে লাইট কালারের উপর পার্পল অ্যান্ড পিঙ্ক দিয়ে ব্লক প্রিন্টটা করা রয়েছে। সত্যি ওয়াও বলো। এই যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা পোর্শন আর এটা যাচ্ছে হচ্ছে বিপি। অবশ্যই বিপি ম্যাচিং করে পরো, আমি ভীষণ ফার্স্ট দেখাচ্ছি। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা কিন্তু একটুখানি রেকর্ডেড লাইভটা দেখো, দেখে সরি রেকর্ডেড ভিডিওটা বারবার দেখো, তারপরে তোমরা বুকিং করো। লাইভটা কিন্তু বারবার বলে ফেলছি, এটা অনেকে আমাকে বলবে মাম তুমি কেন লাইভ বলছো, সত্যি মাম সারাক্ষণ লাইভ করে করে কি লাইভই বলে ফেলছে না। এই যাচ্ছে হচ্ছে অ্যাকচুয়ালি এক্ষুনি লাইভ থেকে ওঠা হলো, ওই জন্য লাইভটা বলে ফেলছি। এই যাচ্ছে হচ্ছে তোমার বডি হাফ পার্টটা, এটা যাচ্ছে হচ্ছে পাল্লা, অ্যান্ড এই চলে যাচ্ছে হচ্ছে আমাদের হাফ বডিটা। হাফ বডিটা কুচি করলে দেখো এরকম প্লেনের মধ্যে জাস্ট পাড়ে কাজ রয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। কালারটা অপশনটা দেখে নাও, ডার্ক চকলেট, চকলেট না ডার্ক মারুন কালারে যাচ্ছে, একদম ডার্ক মারুন। নেক্সট কালার চলে যাচ্ছি, প্রচুর অপশন, মাথা নষ্ট করার মতন অপশন দিচ্ছি আজকে, কিন্তু মাথা নষ্ট হবে না আমি তোমাদের জানি, নিজের পছন্দটা তোমরা খুব ভালোই জানো এবং সুন্দরভাবে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে হচ্ছে সেই লাহেরিয়া ঘিচা, যেটা প্রচুর চেয়েছো কিন্তু সেম কালার কম্বিনেশনটা হয়নি, একটু এদিক ওদিক হয়ে গেছে ব্ল্যাক আর রানিটা। ওকে, এই যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা পোর্শনটা, আর রানি প্লেনের মধ্যে একদম রানি ব্ল্যাকে, আর যাচ্ছে ব্ল্যাক কালারের বিপি পোর্শনটা। নেক্সট কালার অপশনে চলে যাচ্ছি, একটা ভীষণ সুন্দর মাস্টার্ড ইয়েলোর সাথে যাচ্ছে ব্ল্যাক, মাস্টার্ড ইয়েলোর সাথে যাচ্ছে ব্ল্যাক, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে বডি পার্টটা, এটা যাচ্ছে পাল্লু, অ্যান্ড এটা যাচ্ছে ফুল বডি, ফুল বডি যাচ্ছে এই পোর্শনটা। অ্যান্ড আমি যদি বিপিটাই চলে যাই, বিপিটা কিন্তু প্লেন রেডের মধ্যে যাচ্ছে, প্লেন রেডের মধ্যে যাচ্ছে। নেক্সট চলে যাচ্ছে একটা পিওর ব্লু কালার, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে কিন্তু তোমরা পাচ্ছ, এটা একদম রয়্যাল ব্লুতে পেয়ে যাচ্ছ। উফ কি ভালো লাগছে। এটা যদি একটা হোয়াইট ব্লাউজ দিয়েও পরো, আমি একটা হোয়াইট ব্লাউজ যদিও ক্যারি করছি, হোয়াইট দিয়ে পরলেও দেখো ভীষণ ভালো লাগছে। রেডটাকে একটু অ্যাভয়েড করো, জাস্ট হোয়াইটের সাথে তোমরা ব্লুটাকে ম্যাচ করো, দেখো কতটা ভালো লাগছে। একদম হোয়াইটের সাথে পরো, এই ব্লাউজটা বানিয়ে পরতেই পারো, বাট অপশনাল একটা হোয়াইট দিয়ে পরতে পারো, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। নেক্সট আরো একটা মাস্টার্ড ইয়েলো, কারণ মাস্টার্ড ইয়েলোটা এতটাই ডিমান্ড থাকে আমাদের, ওই জন্য অনেকগুলো অপশান দেখিয়ে দিলাম। একটু অপশান পাঠিয়ে বুকিং করবে। প্রচুর জন এই ইয়েলোটা চাও, কারণ এই ইয়েলোটার কোনো বয়স হয় না, সব বয়সে সবাই পরতে পারছো। এই যাচ্ছে সুন্দর একদম এলিফ্যান্ট মোটিভ করা, এটাই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, and this is the B P. Entire body পার্টটা কি সুন্দর দেখো, নেক্সট কালার যেটাই যাচ্ছি সেটা হচ্ছে একটা গ্রিন অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশনে চলে যাচ্ছে। গ্রিন অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশনে সব কিছুর মধ্যে নতুনত্ব তো আছেই। এই গ্রিন কালারটা দেখো, গ্রিনের সাথে অরেঞ্জ কম্বিনেশনটা শুধু বলবো একটু দেখো, পুরোটা আসছে কি? আশা করি আসছে। এবং এটা যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এটা যাচ্ছে B P. This is the palla and this is the B P. This is the entire body. জলদি জলদি স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ডেসপ্যাচ করে দেওয়ার চেষ্টা করছি, বাট স্টক কিন্তু খুব লিমিটেড। আমরা কোনো রকম কোনো প্রি বুকিংয়ে যাব না, because আমাদের পুজোর ঘন্টা তো বেজে গিয়েছে, খুব বেশি দেরি নেই। আর কুরিয়ার দাদারা এখন একটু লেট করছে, ওদেরও প্রেশার রয়েছে, একটু হয়তো লেট হচ্ছে পৌঁছাতে। এই যাচ্ছে নেক্সট কালার অপশনটা। নেক্সট কালারটা তো জাস্ট চুমু কালার অপশন, চুমু কালার অপশন, একদম একটা ব্রাউনি কালারের সাথে যাচ্ছে, কটকি প্রিন্টের, ব্লক প্রিন্টে যাচ্ছে কটকি। এটা নিয়ে অনেকে হয়তো মারামারি করবে, বাট এটা মারামারি করলেও আমি একজনকেই কনফার্ম করতে পারবো, because আমার কাছে এটা single piece available, not a second piece, not a second piece, only single piece. Pure কালামকারির মধ্যে যাচ্ছে ঘিচাটা। কালামকারি প্রিন্টটা জাস্ট দেখো, see the print, wow wow, Kalamkari প্রিন্টটা দেখে নিয়েছো? এই যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা পোর্শনটা, আর বিপিটা কিন্তু প্লেনে যাচ্ছে। বিপিটা দিয়েই পরো, কারণ শাড়িটাতে ফুল শাড়িটাতে যত প্রিন্ট রয়েছে প্লেন বিপিটা দিয়ে বেশি ভালো লাগে, স্মার্ট লাগবে। অ্যান্ড লাস্ট অপশনে চলে গেলাম। লাস্ট অপশনটাও কিন্তু খুব সুন্দর। এই যাচ্ছে হচ্ছে লাস্ট অপশনটা। একদম মা শাশুড়ি মাকে গিফট করো, নিজেরা অষ্টমীর জন্য নাও বা মাকে বড় হতেই পারে এরকম একটা সুন্দর শাড়ি। আর যদি হয় এটা পরে একদম অষ্টমীর রাত নিজেকে একটু অন্যরকম ভাবে সাজাও, অন্যরকম লুক দাও, শাড়িটা পরলে তোমাকে একদম অন্যরকম লাগবে। এই যাচ্ছে হচ্ছে রেড কালারের বিপি পোর্শনটা। প্রাইসটা মনে আছে তো? Two three three two double zero ছিল, বাট আজকের অফার প্রাইস যাচ্ছে two eight five zero. Three two double জিরোটা আজকে টু এইট ফাইভ জিরো, বত্রিশশোটা আজকে আঠাশশো পঞ্চাশ। ওকে, সিওডি প্রিপেড দুটোই রয়েছে। টাটা।